বড়খলা থানার সাধারণ মানুষের হয়রানি ও দুর্নীতির অভিযোগ উঠছে থানার সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং এবং সিসিটিএন পুলিশের কর্মী উত্তম ভট্টাচার্যের বিরুদ্ধে। জানা গেছে, এদিন দীর্ঘদিন ধরেই দুজন থানার ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে বিভিন্নভাবে হুমকি, হয়রানি, মোটা অঙ্কের টাকা আদায়ের মতো অনৈতিক কাজে লিপ্ত রয়েছেন। বড়খলা থানার ওসিকে অন্ধকারে রেখে বড়খলা থানায় গুন্ডারাজ চালাচ্ছেন সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং এবং সিসিটিএন এর পুলিশ কর্মী উত্তম ভট্টাচার্য। ঘটনার বিবরণে জানা গেছে, দীর্ঘদিন থেকেই বড়খলা থানায় থানার সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং এবং সিসিটিএন উত্তম ভট্টাচার্য সাধারণ মানুষকে হয়রানি, থানায় ডেকে নিয়ে বিভিন্ন ধরনের হুমকি, মোটা অঙ্কের টাকা নেওয়ার অনেক অভিযোগ রয়েছে। কিন্তু সাধারণ মানুষ পুলিশের ভয়ে মুখ খোলেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা বারবার পুলিশকে জনগণের প্রতি সদাচরণের নির্দেশ দিলেও তা এই থানায় মানা হচ্ছে না বলে অভিযোগ। সম্প্রতি বড়খলা ছেচরির বাসিন্দা দিলওয়ার হোসেন লস্কর একটি মারামারির ঘটনায় এজাহার জমা দেন। অভিযোগ রয়েছে যে এজাহার গ্রহণের পর তদন্তে সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং উল্টো দিলওয়ার হোসেনকে থানায় ডেকে জোরপূর্বক সমঝোতা করতে বাধ্য করেন। দিলওয়ারের দাবি, তাকে তাকে বিভিন্নভাবে লকআপে রাখার হুমকি দিয়ে তার থেকে স্বাক্ষর নেওয়া হয়। এমনকি দিলওয়ার হোসেনকে থানায় লকআপ করে রাখার হুমকি দেয়। এই ঘটনার পর শুক্রবার দিলওয়ার হোসেন স্থানীয় সংবাদ মাধ্যমের রাজ্যের মুখ্যমন্ত্রী ও কাছাড়ের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। ন্যায় বিচারের দাবি জানিয়ে তিনি বলেন, থানায় এ ধরনের দুর্নীতি ও হয়রানি বন্ধ করা প্রয়োজন। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ইনজামামুল হক লস্কর, মইনুল হক লস্কর, জামাল উদ্দিন লস্কর ও কাবুল হোসেন বড়ভূঁইয়া সহ অনেকে। সাধারণ মানুষের দাবি, বড়খলা থানার এমন অনিয়ম বন্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হোক, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমার নাম দিলওয়ার হোসেন লস্কর, বাড়ি শেষরি। তেইশ তারিখ আমার ছেলে স্কুল ট্রিপ লইয়া গেছিল সমবায় স্কুলও। তিনটা ছাত্র দিছে আর দুইটা ছাত্র হলিকোর্সর। তখন রাস্তাতে একটা ছেলে সিগনাল মারছে, হেতা মাইছে না। অনু যাওয়ার পরে বাচ্চা তিনটা ছাত্র লামাই দেওয়াত লাগিয়া তার গাড়ির চাবি নিচে, হে আইয়া গাড়ির চাবি খোঁজাত লাগিয়া আমার ছেলেরে মারছে। মাইর খাইয়াও হে গাড়ি লইয়া আইছে। আইয়া হলিকোর্সর ছাত্র দুইটা দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে তারা পাঁচ ছয়জন মানুষে আইয়া তারে বেড়ে কুটিয়া খুব বেশি মারধর করছে। এরপরে মোবাইল লইছেন, ওসি স্যারের ফোন করতা।
লাঠি খেল হয়েছে।
উত্তমে।
এটা কোন রুম?
এই কম্পিউটারের রুমও।
আচ্ছা।
কম্পিউটারের রুমও ওখানো।
এটা যা ব্যবহার করছো নাকি আমার লগে ইলা অন্য কোনো মানুহ হইলে কি।
যে কাগজ আপনি সই দিছেন এখানে কিতা লেখা আসলো?
এখানে লেখা আসলো যে মাত্র এক একদিন টাইম দেও আমারে,
একদিন কো টাইম না লাগে
কারে
আমারে একদিনকুর ভিতরে ওকে কম্প্রোমাইজ করিয়া দিম,
কে করিয়া তো কম্প্রোমাইজ?
আমরা কম্প্রোমাইজ করি
আমরা কম্প্রোমাইজ করিয়া দিতাম। তারা আমরারে প্রেশার দিছে তারা
আপনারা প্রেসার দেননি কম্প্রোমাইজ?
কম্প্রোমাইজ করি
আচ্ছা, এরপরে?
কম্প্রোমাইজ করার লাগি।
আমরা কইছি কেস রেজিস্টার করিয়া কোর্টও পাঠাই দেবো।
ইলা আমার জিন্দগিতে আমার জন্ম হয়েছে মাত্র
আমরা যদি কম্প্রোমাইজ করার ইচ্ছা থাকে তারার লগে আমরা কম্প্রোমাইজ করে কোর্টও আমরা কম্প্রোমাইজ কপি দিব। ওখান কইতে তারা গোল্লা লই দিছে তার উপরে উত্তম জায়গায় কইছে ওটা সাইন দিতে লাগে, উত্তম দিলে তোর বাপে দিব। কইছে পুলিশের লগে আইন করা নি ঢুকাই রাখি দিব কইছে লগা।
এই সময়
উত্তম কে তো মানুষ চিনি না, অফিস আনি না, ইনচার্জ না, থানার ওসি মনে হয় কইতে পারি না আমরা তো।
এই এখন আমার দাবি হইল গিয়া যেন এটা এসপি মহোদয় এবং আসামের মুখ্যমন্ত্রী এইসব যেন গরিবদের উপর যে পুলিশে হয়রানি করে এইটা সুবিচার হওয়ার লাগি আমি এই আবেদনটা করি।
আজকে।